হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is favorite, this is welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের চোরের রাজ্য নিউ মার্কেট। আমাদের চট্টগ্রামে সবচেয়ে ঐতিহ্য চোরের রাজ্য হচ্ছে নিউ মার্কেট। আশা করি আপনারা সবাই জানেন ভালো করেই। এখানে আসলে অনেক সাবধানতাভাবে চলাফেরা করবেন, কারণ এখানের পরিস্থিতি খুবই ভয়াবহ। তো নিউ মার্কেট মূলত আসলাম যে এক জোড়া জুতা কেনার জন্য, আমার জন্য না, আমার বন্ধুর জন্য। ইসমাইল আমার বন্ধু, আমার বন্ধু ইসমাইল ভিডিওতে শো হতে চাচ্ছে না। ভাই, জুতা কিনতে এসে এই অবস্থা হবে আমি কখনো কল্পনা করিনি। ভাই, যে অবস্থা জুতার দাম, ঈদ চলে গেছে কখন, কিন্তু সেম প্রাইস এখনও ওরা বিক্রি করতেছে। অনেকে তো ফিক্স প্রাইস বলতেছে, মানে কি একটা অবস্থা। আমরা আসলাম যে প্রায় অনেকক্ষণ হচ্ছে, তাই খিদা লাগছে অনেক, তাই এখন সাদিয়া কিচেনে চলে আসলাম। বাহিরে যে গরম, এখানে আসে অনেক স্বস্তি লাগতেছে। বাহিরের অবস্থা দেখে আমার পুরো মাথা ঘুরাচ্ছে। সাদিয়া কিচেনে ঢুকে একটু এখন স্বস্তি লাগতেছে, আরাম লাগতেছে। এখানে আসি যখন দুই এক মিনিট রেস্ট নেওয়ার পর যখন অর্ডার দিব, তখন আরেক বিপদে পড়ে গেলাম। এখানে আসি আরেক মুসিবতে পড়লাম। এখানে আসি দেখতেছি চিকেন মশলা হবে না, চিকেন মশলা দিবে আপনার পনেরো মিনিট পর, কি বলে রেডি করে তারপর দিবে। তো আমাদের দেরি হয়ে যাচ্ছে যেহেতু, তাই আমরা চিকেন চাপে নিয়ে নিলাম। এরপর অর্ডার দেওয়ার সাথে সাথেই চলে আসলো চিকেন মশলা। খাবার তেমন ভালো লাগেনি, তাও খেয়ে দিয়ে বের হয়ে গেলাম। বের হওয়ার পর আবার জুতার গলিতে ঢুকলাম, আবার অনেকক্ষণ জুতা দেখলাম। আবারও সেম তামাকুন্ডি লাইন এক নং গেটে ঢুকে সেই দোকানে চলে গেলাম যে দোকানে ফার্স্টে দেখছিলাম। তাও দরদার আমাদের হচ্ছে না, অনেক কষ্ট করে জুতাগুলো কমাইছি। ষোলোশো পিক্স বলছে, তারপর ষোলোশো টাকা দিয়ে নিয়ে ফেলছি। জুতাটা এমন খারাপ না, মোটামুটি ঠিক আছে। ওকে, আমাদের গন্তব্য এতটুকু শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকে নিউ মার্কেট আসেন, বাট একটু দরদার করে নেবেন, কারণ তারা পাঁচশো টাকার জিনিস এক হাজার পাঁচশো টাকা বলে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।